আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গত ক্লাসে সেট কি এবং সেট প্রকাশের পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জেনেছি। এই ক্লাসে আমরা গত ক্লাসের আলোচনার ভিত্তিতে যে গাণিতিক সমস্যাগুলো দেওয়া রয়েছে সেই সমস্যাগুলো সমাধান করব। এখানে আমাদের প্রথমেই রয়েছে উদাহরণ এক। এখানে বলা হয়েছে এ সমান seven comma fourteen comma twenty one comma twenty eight সেটটিকে set গঠন পদ্ধতিতে প্রকাশ করো। এখানে আমরা লক্ষ্য করি আমাদের এ সেটের প্রত্যেকটি সদস্য সাত দ্বারা বিভাজ্য, যেমন সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো, তিন সাতে একুশ, চার সাতে আঠাশ। যেহেতু এই সেটের প্রত্যেকটি সদস্য সাত দ্বারা বিভাজ্য, তাই আমরা বলতে পারি এই সেটের প্রত্যেকটি সদস্য সাতের গুণিতক। এখানে আমরা আরেকটি বিষয় লক্ষ্য করি, সাতের গুণিতকগুলোর মধ্যে এখানে সর্বোচ্চ গুণিতক হচ্ছে টোয়েন্টি এইট, তাই আমরা বলতে পারি এই সেটের প্রত্যেকটি সদস্য সাতের গুণিতক এবং আঠাশ অপেক্ষা বড় নয়। তাই আমরা এই প্রশ্নটিকে এভাবে সমাধান করতে পারি। আমরা প্রথমে লিখব দেওয়া আছে, দেওয়া আছে আমাদের এখানে দেওয়া আছে কি এ সমান এ সমান seven fourteen twenty one twenty eight. এখানে এখানে এ সেটের এ সেটের প্রত্যেকটি সদস্য প্রত্যেকটি প্রত্যেকটি সদস্য সদস্য সেভেনের গুণিতক সেভেনের গুণিতক প্রত্যেকটি সদস্য সেভেনের গুণিতক এবং এখানে সেভেনের গুণিতকগুলো কি আঠাশের বড় নয়, আঠাশের বড় নয়, আঠাশের বড় নয়। তাই আমরা লিখব সুতরাং নির্ণীয় সেট, সুতরাং নির্ণীয় সেট আমরা সেটটিকে এ দ্বারা প্রকাশ করেছি। আমরা লিখব সুতরাং নির্ণীয় সেট এ সমান আমাদের এ সেটের যে সদস্যগুলো রয়েছে সেই সদস্যগুলোকে আমরা এক্স চলক দ্বারা প্রকাশ করব। আমরা লিখব এক্স সাচ that, এই চিহ্নটির নাম হচ্ছে সাচ that. তো এক্স সাচ that, x কি, এক্স হচ্ছে সাতের গুণিতক, আমরা লিখব এক্স কমা সেভেনের গুণিতক, সেভেনের গুণিতক গুণিতক। এবং এখানে আমরা লক্ষ্য করি আমাদের সেভেনের যে গুণিতকগুলো রয়েছে প্রত্যেকটি গুণিতক হচ্ছে শূন্য অপেক্ষা বড় এবং আঠাশ অপেক্ষা ছোট এবং সমান। তাই আমরা লিখব এবং জিরো লেস দেন এক্স, অর্থাৎ এক্সের মান হচ্ছে শূন্য অপেক্ষা বড়। তারপরে আমরা লিখব লেস দেন টোয়েন্টি এইট, অর্থাৎ আঠাশ অপেক্ষা ছোট এবং সমান। যেহেতু এখানে আমাদের সেটের মধ্যে আঠাশ রয়েছে আমরা সমান চিহ্নটি ব্যবহার করব। তাই আমরা নির্ণয় সেট এ সমান এটি লিখলাম। এটিকে আমরা এভাবে লিখতে পারি, অথবা এ সমান second bracket x such that x সেভেনের গুণিতক সেভেনের গুণিতক।
এবং এখানে আমাদের গুণিতকগুলোর মধ্যে সর্বোচ্চ গুণিতক হচ্ছে টোয়েন্টি এইট, তো আমরা লিখব x less than and equal twenty eight, অর্থাৎ এক্সের মান হচ্ছে আঠাশ অপেক্ষা ছোটো এবং সমান। তাহলে এটি হচ্ছে আমাদের উদাহরণ একের সমাধান। শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা উদাহরণ দুই যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি সমাধান করব। এখানে বলা হয়েছে বি সমান x such that x twenty এইটের গুণনীয়ক, সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। শিক্ষার্থীবৃন্দ, এখানে আমরা লক্ষ্য করি আমাদের এখানে বলা হয়েছে এক্স হচ্ছে টোয়েন্টি এইটের গুণনীয়ক, অর্থাৎ বি সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করার জন্য আমাদের প্রথমে টোয়েন্টি এইটের গুণনীয়কগুলো বের করতে হবে। তাই আমরা প্রথমে লিখতে পারি দেওয়া আছে, দেওয়া আছে আমাদের এখানে দেওয়া আছে বি সমান x such that x twenty eight এর গুণনীয়ক, টোয়েন্টি এইটের গুণনীয়ক। আমরা এখানে প্রথমে টোয়েন্টি এইটের গুণনীয়কগুলো বের করব, অর্থাৎ আঠাশকে আমরা দুইটি সংখ্যার গুণ আকারে লিখব। আমরা প্রথমে ওয়ান দ্বারা লিখতে পারি ওয়ান ইন্টু টোয়েন্টি এইট, আঠাশ একে আঠাশ, তারপর আমরা টু দ্বারা লিখতে পারি চোদ্দো দুগুণে আঠাশ, তারপর আমরা ফোর দ্বারা লিখতে পারি চার সাতা আঠাশ। এরপরে আমাদের পরবর্তী যে সংখ্যাটি রয়েছে সেটি হচ্ছে সেভেন দ্বারা আঠাশকে ভাগ করা যাবে, কিন্তু আমরা যখন ফোর দ্বারা ভাগ করছি তখন কিন্তু আমাদের সেভেন দ্বারা ভাগ হয়ে গেছে। তা আমরা এখানে লিখব আঠাশের গুণনীয়কগুলো হলো, আঠাশের গুণনীয়কগুলো হলো, গুণনীয়কগুলো আঠাশের গুণনীয়কগুলো হলো, এখানে আমরা পাচ্ছি প্রথমে হচ্ছে আমাদের ওয়ান, তারপরে হচ্ছে টু, তারপরে হচ্ছে ফোর, তারপরে সেভেন, তারপরে রয়েছে ফোরটিন, তারপরে রয়েছে টোয়েন্টি এইট। অর্থাৎ আঠাশের গুণনীয়কগুলো হচ্ছে one two four seven fourteen twenty eight. আমাদের যেহেতু বলছে বি সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করার জন্য, তাই আমরা লিখব সুতরাং নির্ণীয় সেট, নির্ণীয় সেট, নির্ণীয় সেট, আমাদের সেটটি হচ্ছে বি সেট। আমরা লিখব বি সমান আমাদের বি সেটের যে মানগুলো আসছে one two four seven fourteen twenty eight. এটি হচ্ছে আমাদের দুই নং যে উদাহরণটি রয়েছে সেটির সমাধান। শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা উদাহরণ তিন যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটির সমাধান করব। এখানে বলা হয়েছে সি সমান এক্স সাচ that x ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং x square less than eighteen, সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এখানে বলা হয়েছে এক্স হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং x square less than eighteen, অর্থাৎ এক্সের মানকে বর্গ করলে সেটি আঠারো অপেক্ষা ছোট হবে। শিক্ষার্থীবৃন্দ, আমাদের গ্রেটার দেন এবং লেস দেন চিহ্ন দুইটির বিশেষত্ব হচ্ছে আমাদের এই খালি অংশের দিকে যে সংখ্যাটি বা চলকটি থাকবে সেটি হবে বড়, আর সোশ্যাল অংশের দিকে যে সংখ্যাটি বা চলকটি থাকবে সেটি হবে ছোট। আমরা যদি চিহ্নটিকে ঘুরিয়ে লেস দেন আকারে লিখি তখনও আমাদের এই খালি অংশের দিকে যে সংখ্যাটি বা চলকটি থাকবে সেটি হবে বড়, আর সোশ্যাল অংশের দিকে যে সংখ্যাটি বা চলকটি থাকবে সেটি হবে ছোট।
এখানে যেহেতু আমাদের বলা হয়েছে x square less than eighteen, অর্থাৎ এখানে আমাদের দেখতে হবে এক্সের মানটি বড় নাকি ছোট। এখানে সুচালো অংশের দিকে যেহেতু এক্স রয়েছে তাই এক্স হচ্ছে ছোট, অর্থাৎ এক্সের মানকে বর্গ করলে সেটি আঠারো অপেক্ষা ছোট হবে। যদি এক্সের মানকে বর্গ করলে আঠারো অপেক্ষা ছোট হয় তাহলে সেই উপাদানগুলো হবে সি সেটের উপাদান। তাই আমরা এখানে প্রথমে লিখব দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে, আমাদের দেওয়া আছে সি সমান এক্স সাচ that x ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং এবং x square less than eighteen. এখন আমাদের ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলো আমরা লিখব। ধনাত্মক পূর্ণ সংখ্যা সমূহ হলো ধনাত্মক পূর্ণ সংখ্যা সমূহ হলো ধনাত্মক পূর্ণ সংখ্যা সমূহ হলো ওয়ান টু থ্রি ফোর এরকম চলতে থাকবে। এখন আমরা এক্সের মান এই ধনাত্মক পূর্ণ সংখ্যা বসিয়ে এক্স স্কোয়ারের মান নির্ণয় করব। তা আমরা লিখব এক্স সমান ওয়ান হলে, এক্স সমান ওয়ান হলে আমাদের এক্স সমান ওয়ান হলে আমাদের এক্স স্কোয়ারের মানটি আমরা নির্ণয় করব। এক্স স্কোয়ার সমান ওয়ান স্কোয়ার, ওয়ানকে স্কোয়ার করলে আমরা পাচ্ছি ওয়ান। তারপর এখানে আমাদের চিহ্ন রয়েছে লেস দেন এইটিন, আমরা লিখব লেস দেন এইটিন। তাহলে এখানে আমরা লক্ষ্য করি আমরা এক্স স্কোয়ারের মান পেয়েছি ওয়ান, তারপরে এখানে বলা হয়েছে লেস দেন এইটিন। এখানে আমাদের খালি ঘরের দিকে যে সংখ্যাটি রয়েছে সেটি হচ্ছে ওয়ান অপেক্ষা বড়, তাই এটি আমাদের গ্রহণযোগ্য। তাই আমরা এক্স সমান টু হলে, এক্স সমান টু হলে আমরা লিখব এক্স স্কোয়ার সমান টু স্কোয়ার। আমরা টুকে যদি স্কোয়ার করি তাহলে আমরা পাবো ফোর। তারপরে আমাদের চিহ্ন রয়েছে লেস দেন এইটিন। এখানে আমরা লক্ষ্য করি আমাদের লেস দেন এইটিন অর্থাৎ খালি ঘরের দিকে রয়েছে আঠারো, আর আমরা জানি চারের চেয়ে আঠারো বড়, তাই এটিও গ্রহণযোগ্য। তারপরে আমরা লিখব এক্স সমান থ্রি হলে এক্স স্কোয়ার সমান থ্রি স্কোয়ার, আমরা যদি তিনকে স্কোয়ার করি তাহলে আমরা পাবো নয়। তারপরে রয়েছে লেস দেন এইটিন। এখানে আমরা লক্ষ্য করি আমাদের লেস দেন এইটিন অর্থাৎ খালি ঘরের দিকে আমাদের রয়েছে আঠারো, আর আঠারো এখানে বড়, তাই এটি গ্রহণযোগ্য। তারপরে আমরা লিখব এক্স সমান ফোর হলে এক্স স্কোয়ার সমান ফোর স্কোয়ার, আমরা ফোরকে যদি স্কোয়ার করি তাহলে আমরা পাবো ষোলো। তারপরে রয়েছে লেস দেন এইটিন। এখানে আমাদের খালি ঘরের দিকে রয়েছে আঠারো, আর আমরা জানি আঠারো ষোলো অপেক্ষা বড়, তাই এটি গ্রহণযোগ্য। তারপরে আমরা লিখব এক্স সমান ফাইভ হলে এক্স স্কোয়ার সমান ফাইভ স্কোয়ার, আমরা যদি ফাইভকে স্কোয়ার করি তাহলে আমরা পাবো টোয়েন্টি ফাইভ। তারপরে রয়েছে লেস দেন এইটিন। এখানে আমরা লক্ষ্য করি আমাদের লেস দেন এইটিন অর্থাৎ খালি ঘরের দিকে যে সংখ্যাটি থাকবে সেটি আমাদের বড় হতে হবে, কিন্তু এখানে আমাদের খালি ঘরের দিকে রয়েছে আঠারো, যেটি পঁচিশ অপেক্ষা ছোট, তাই এটি গ্রহণযোগ্য নয়। তাহলে এটা আমরা কেটে দেব। তাহলে আমাদের শর্ত অনুসারে গ্রহণযোগ্য যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো আমরা লিখব শর্ত অনুসারে, শর্ত অনুসারে গ্রহণযোগ্য সংখ্যা, যোগ্য গ্রহণযোগ্য সংখ্যা, শর্ত অনুসারে গ্রহণযোগ্য সংখ্যা হচ্ছে আমাদের ওয়ান টু থ্রি ফোর। তো আমরা লিখতে পারি সুতরাং নির্ণীয় সেট নির্ণীয় সেট নির্ণীয় সেট আমাদের সেটটি ছিল সি সেট, এটিকে যদি আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করি তাহলে আমরা পাচ্ছি কত ওয়ান টু থ্রি ফোর। তাহলে এটি হচ্ছে আমাদের সি সেটের সমাধান বা উদাহরণ তিনের সমাধান। শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা তোমাদের পাঠ্য বইয়ের তেইশ পৃষ্ঠায় যে কাজটি রয়েছে সেই কাজটির সমাধান করব। এখানে আমাদের ক নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে সি সমান minus nine minus six minus three three six nine সেটটিকে set গঠন পদ্ধতিতে প্রকাশ করো। শিক্ষার্থীবৃন্দ, এখানে আমরা লক্ষ্য করি আমাদের সি সেটের প্রত্যেকটা সদস্য তিন দ্বারা বিভাজ্য, অর্থাৎ তিনের গুণিতক। এই তিনের গুণিতকগুলোকে যদি আমরা সংখ্যা রেখায় প্রকাশ করি, আমরা জানি সংখ্যা রেখার মাঝখানে হবে শূন্য আর ডান পাশে হবে শূন্য অপেক্ষা বড় বা ধনাত্মক সংখ্যাগুলো, আর বাম পাশে হবে শূন্য অপেক্ষা ছোট বা ঋণাত্মক সংখ্যাগুলো। আমরা যেহেতু সংখ্যা রেখায় তিনের গুণিতকগুলো লিখব, তাই আমরা এখানে শূন্য অপেক্ষা বড় তিনের গুণিতকগুলো হচ্ছে থ্রি, তারপরে আমাদের এখানে রয়েছে সিক্স, তারপরে রয়েছে নাইন, আর শূন্য অপেক্ষা ছোট তিনের গুণিতকগুলো হচ্ছে মাইনাস থ্রি, তারপরে রয়েছে মাইনাস সিক্স, তারপরে রয়েছে আমাদের মাইনাস নাইন। এখানে আমরা লক্ষ্য করি আমাদের সংখ্যা রেখায় শূন্য অপেক্ষা বড় তিনের যে গুণিতকগুলো রয়েছে তার প্রত্যেকটি গুণিতক সি সেটের মধ্যে রয়েছে এবং শূন্য অপেক্ষা ছোট তিনের যে গুণিতকগুলো রয়েছে তার প্রত্যেকটি গুণিতক সি সেটের মধ্যে রয়েছে। শুধুমাত্র শূন্য যে সংখ্যাটি রয়েছে এই সংখ্যাটি আমাদের সি সেটের মধ্যে নেই। আরেকটি বিষয় আমরা লক্ষ্য করি আমাদের সি সেটের যে সদস্যগুলো রয়েছে এদের মধ্যে সবচেয়ে ছোট সদস্য হচ্ছে মাইনাস নাইন আর সবচেয়ে বড় সদস্য হচ্ছে নাইন। অর্থাৎ আমরা এই অঙ্কটি সমাধানের জন্য আমরা প্রথমে লিখতে পারি আমাদের দেওয়া আছে দিয়ে আমরা লিখব দেওয়া আছে দেওয়া আছে আমাদের সি সমান minus nine minus six minus three, তারপরে আমরা লিখব থ্রি সিক্স নাইন। এখানে আমরা লক্ষ্য করি আমাদের সি সেটের প্রত্যেকটি সদস্য তিনের গুণিতক অর্থাৎ তিন দ্বারা বিভাজ্য। আমরা এখানে লিখব সি সেটের সি সেটের প্রত্যেকটি সদস্য প্রত্যেকটি সদস্য সদস্য এখানে তিনের গুণিতক হলো আমাদের কিন্তু শূন্য নাই, তো আমরা এখানে লিখব অশূন্য অশূন্য এবং তিনের গুণিতক, অশূন্য এবং থ্রি এর গুণিতক গুণিতক যা মাইনাস নাইন অপেক্ষা মাইনাস নাইন অপেক্ষা ছোট নয়, মাইনাস নাইন অপেক্ষা ছোট নয়, অর্থাৎ সবগুলো মাইনাস নাইন অপেক্ষা বড় এবং নাইন অপেক্ষা নাইন অপেক্ষা বড় নয়, বড় নয়, অর্থাৎ প্রত্যেকটি সদস্য নাইন অপেক্ষা ছোট। সুতরাং নির্ণেয় সেট, নির্ণেয় সেট, নির্ণেয় সেট, আমাদের নির্ণেয় সেট হচ্ছে সি সেট। আমরা সি সেটের যে সদস্যগুলো রয়েছে সেগুলোকে আমরা একটা চলক দ্বারা প্রকাশ করব। আমাদের চলকটি হচ্ছে এক্স। তারপর আমরা লিখব সাচ that, এখানে আমাদের সি সেটের সদস্যগুলো হচ্ছে তিনের গুণিতক, কিন্তু আমাদের তিনের গুণিতকগুলোর মধ্যে শূন্য কিন্তু সি সেটের মধ্যে নাই। তা আমরা লিখব এক্স not equal zero. তারপর আমরা লিখব এক্স কমা থ্রি এর গুণিতক, থ্রি এর গুণিতক, এবং আমাদের তিনের গুণিতকগুলোর মধ্যে সবচেয়ে ছোট গুণিতক হচ্ছে মাইনাস নাইন। তো আমরা এখানে লিখব এক্স হচ্ছে মাইনাস নাইন অপেক্ষা বড় এবং সমান, এবং সবচেয়ে বড় গুণিতক হচ্ছে নাইন, আমরা লিখব এক্স হচ্ছে নাইন অপেক্ষা ছোট এবং সমান। তাহলে এটি হচ্ছে আমাদের ক নং যে প্রশ্নটি রয়েছে সেটির সমাধান। শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা খ নং যে প্রশ্নটি রয়েছে এটির সমাধান করব। এখানে বলা হয়েছে বি সমান ওয়াই সাচ that Y পূর্ণ সংখ্যা এবং Y cube less than and equal eighteen. সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এখানে লক্ষ্য করি আমাদের এখানে বলা হয়েছে ওয়াই হচ্ছে পূর্ণ সংখ্যা এবং ওয়াইকে কিউব করলে সেটি আঠারো অপেক্ষা ছোট হবে এবং সমান হবে। তো আমরা প্রথমে লিখব দেওয়া আছে, আমাদের শুরুতে আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে, আমাদের দেওয়া আছে কি বি সমান ওয়াই সাচ that Y পূর্ণ সংখ্যা, ওয়াই পূর্ণ সংখ্যা এবং Y cube less than and equal eighteen. হ্যাঁ, তারপর আমরা পূর্ণ সংখ্যাগুলো আমরা লিখব। পূর্ণ সংখ্যা সমূহ হলো পূর্ণ সংখ্যা সমূহ পূর্ণ সংখ্যা সমূহ হলো পূর্ণ সংখ্যাগুলো হচ্ছে কি কি zero plus minus one plus minus two plus minus three plus minus four, এরকম চলতে থাকবে। এখন আমরা এই পূর্ণ সংখ্যাগুলো দিয়ে ওয়াইয়ের মান নির্ণয় করে দেখব ওয়াইয়ের মানটি আঠারো অপেক্ষা ছোট হয় কিনা বা সমান হয় কিনা। ওয়াইয়ের মানটি যদি আঠারো অপেক্ষা ছোট হয় কিংবা সমান হয় তাহলে এটি গ্রহণযোগ্য বা বি সেটের অন্তর্ভুক্ত। আর ওয়াইয়ের মানটি যদি আঠারো অপেক্ষা বড় হয় তাহলে এটি গ্রহণযোগ্য নয়। প্রথমে আমরা ধনাত্মক সংখ্যাগুলো দিয়ে চেক করব। আমরা লিখব ওয়াই সমান জিরো হলে, ওয়াই সমান জিরো হলে এখানে আমাদের রয়েছে ওয়াই কিউব, আমরা লিখব ওয়াই কিউব সমান জিরো কিউব, জিরোকে কিউব করলে আমরা পাবো জিরো। তারপরে আমরা লিখব লেস দেন, আমাদের এখানে যেহেতু লেস দেন রয়েছে লেস দেন এইটিন। আমরা জানি এই খালি অংশটি বা ফাঁকা ঘরটি যার দিকে থাকবে সে বড়। এখানে আমাদের ফাঁকা অংশটি আঠারোর দিকে রয়েছে, অর্থাৎ আঠারো হচ্ছে জিরো অপেক্ষা বড়, অর্থাৎ এটি আমাদের গ্রহণযোগ্য। তারপরে আমরা লিখব ওয়াই সমান ওয়ান হলে ওয়াই কিউব সমান ওয়ান কিউব। আমরা ওয়ানকে যদি কিউব করি তাহলে আমরা পাবো ওয়ান, তারপরে আমরা লিখব লেস দেন এইটিন। এখানে আমরা লক্ষ্য করি আমাদের ফাঁকা অংশটি আঠারোর দিকে রয়েছে, অর্থাৎ আঠারো হচ্ছে এখানে বড়, যেহেতু আঠারো ওয়ান অপেক্ষা বড় তাই এটি গ্রহণযোগ্য। তারপরে আমরা লিখব ওয়াই সমান টু হলে আমরা লিখব ওয়াই কিউব সমান টু কিউব। টুকে যদি আমরা কিউব করি তাহলে আমরা পাবো এইট, তারপরে লেস দেন এইটিন। এখানেও আমাদের ফাঁকা অংশটি আঠারোর দিকে রয়েছে, অর্থাৎ এখানে আমাদের আঠারো বড়। তারপরে আমরা লিখব ওয়াই সমান থ্রি হলে ওয়াই সমান থ্রি হলে ওয়াই কিউব সমান থ্রি কিউব। আমরা যদি থ্রিকে কিউব করি তাহলে আমরা পাবো টোয়েন্টি সেভেন, তারপরে আমাদের রয়েছে লেস দেন এইটিন। এখানে আমরা লক্ষ্য করি আমাদের ফাঁকা অংশটি রয়েছে আঠারোর দিকে, অর্থাৎ এখানে আমাদের চিহ্ন বলতেছে আঠারো বড়, কিন্তু বাস্তবিক পক্ষে আমাদের আঠারো কিন্তু ছোট, সাতাশ বড়, তাই এটি গ্রহণযোগ্য নয়, তাহলে এটি আমরা কেটে দেব। এখানে ওয়াই সমান থ্রি হলে যেহেতু ওয়াইয়ের মানটি গ্রহণযোগ্য নয়, তাই পরবর্তী যে কোনো ধনাত্মক সংখ্যার ক্ষেত্রে আমাদের ওয়াইয়ের মানটি আর গ্রহণযোগ্য হবে না। এখন আমরা ঋণাত্মক যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো দিয়ে চেক করব। তাই এখানে আমরা লিখব আবার আবার ওয়াই সমান মাইনাস ওয়ান হলে ওয়াই সমান মাইনাস ওয়ান হলে ওয়াই কিউব সমান আমাদের হবে মাইনাস ওয়ান কিউব। আমরা মাইনাস ওয়ানকে যদি কিউব করি তাহলে মাইনাসের উপর বেজোড় সংখ্যা থাকার কারণে মাইনাস থাকবে, ওয়ানকে কিউব করলে পাবো আমরা ওয়ান, তারপর আমরা লিখব লেস দেন এইটিন। এখানে আমরা লক্ষ্য করি আমাদের ফাঁকা অংশটি আঠারোর দিকে রয়েছে, অর্থাৎ আঠারো হচ্ছে বড়, আমাদের চিহ্ন বলতেছে আঠারো বড়, বাস্তবিক পক্ষে মাইনাস ওয়ান অপেক্ষা আঠারো বড়, তাই এটি গ্রহণযোগ্য। তারপর আমরা লিখব ওয়াই সমান মাইনাস টু হলে ওয়াই কিউব সমান minus two cube minus two cube. এখানে আমরা লক্ষ্য করি মাইনাসকে যদি আমরা কিউব করি, অর্থাৎ মাইনাসের উপর বেজোড় সংখ্যা থাকার কারণে মাইনাস থাকবে, টুকে যদি আমরা কিউব করি তাহলে আমরা পাবো এইট, তারপরে আমাদের রয়েছে লেস দেন এইটিন। এখানে আমাদের ফাঁকা অংশটি রয়েছে আঠারোর দিকে, অর্থাৎ এখানে মাইনাস এইট অপেক্ষা আঠারো বড়। তারপরে যদি আমরা ওয়াই সমান মাইনাস থ্রি বসাই, ওয়াই সমান মাইনাস থ্রি হলে ওয়াই কিউব সমান মাইনাস থ্রি কিউব। আমরা মাইনাসের উপর বেজোড় সংখ্যা থাকার কারণে এখানে আমরা লিখব মাইনাস থ্রিকে যদি আমরা কিউব করি তাহলে আমরা পাবো টোয়েন্টি সেভেন, তারপর লেস দেন এইটিন। এখানে আমরা লক্ষ্য করি আমাদের খালি অংশটি বা ফাঁকা ঘরটি আঠারোর দিকে রয়েছে, আর আঠারো যেহেতু একটি ধনাত্মক সংখ্যা তাই এটি মাইনাস সাতাশ অপেক্ষা বড় হবে, তাই এটিও হচ্ছে আমাদের গ্রহণযোগ্য। একইভাবে যদি আমরা মাইনাস ফোর দ্বারা টেস্ট করি, আমরা লিখব ওয়াই সমান মাইনাস ফোর হলে ওয়াই কিউব সমান মাইনাস ফোর কিউব। এখানে মাইনাসের উপর বেজোড় সংখ্যা থাকার কারণে আমরা লিখব মাইনাস ফোরকে কিউব করলে হবে সিক্সটি ফোর, তারপর লেস দেন এইটিন। এখানে আমরা লক্ষ্য করি আমাদের ফাঁকা অংশটি রয়েছে আঠারোর দিকে, আর আঠারো যেহেতু একটি ধনাত্মক সংখ্যা তাই এটি মাইনাস সিক্সটি ফোর অপেক্ষা বড় হবে। একইভাবে যদি আমরা ওয়াইয়ের মান Minus five, minus six, minus eight যে কোনো মান বসাই না কেন প্রত্যেক ক্ষেত্রে আমাদের এটি গ্রহণযোগ্য হবে, কারণ মাইনাসের উপর যদি আমরা কিউব করি সেটি কিন্তু আমাদের মাইনাসটি থেকে যায়, অর্থাৎ সেটি আঠারো অপেক্ষা ছোটো হয়। সুতরাং আমরা লিখতে পারি শর্ত অনুসারে গ্রহণযোগ্য সংখ্যা, শর্ত অনুসারে শর্ত অনুসারে গ্রহণযোগ্য সংখ্যা, গ্রহণযোগ্য শর্ত অনুসারে গ্রহণযোগ্য সংখ্যা, আমাদের যে সংখ্যাগুলো শর্ত অনুসারে গ্রহণযোগ্য হয়েছে সেই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে ছোট সংখ্যাগুলো আমরা আগে লিখব। আমাদের ঋণাত্মক সংখ্যাগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি মাইনাস ফোরের পরে ডট ডট ব্যবহার করা হয়েছে, মানে মাইনাস ফোরের পরবর্তী যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলো গ্রহণযোগ্য হবে। তাই আমরা প্রথমে ডট চিহ্ন ব্যবহার করব, তারপর আমরা লিখব মাইনাস ফোর, তারপর আমরা লিখব মাইনাস থ্রি, তারপরে হচ্ছে মাইনাস টু, তারপরে হচ্ছে মাইনাস ওয়ান, অর্থাৎ প্রত্যেকটি সংখ্যা এখানে গ্রহণযোগ্য হয়েছে। আর ধনাত্মক সংখ্যাগুলোর মধ্যে আমাদের সবচেয়ে ছোট হচ্ছে জিরো, তারপরে ওয়ান, তারপরে টু, তারপরে আমাদের থ্রি রয়েছে, কিন্তু থ্রি এই সংখ্যাটি গ্রহণযোগ্য হয়নি, তাই আমরা এখানে লিখব জিরো, তারপরে ওয়ান, তারপরে টু, অর্থাৎ এই সংখ্যাগুলি হচ্ছে আমাদের গ্রহণযোগ্য। তাই আমরা লিখতে পারি সুতরাং নির্ণয় সেট, নির্ণয় সেট, নির্ণয় সেট, আমাদের এখানে যে সেটটি ছিল সেই সেটটি ছিল বি সেট, তাই আমরা লিখব সুতরাং নির্ণয় সেট বি সমান, আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই সংখ্যাগুলো লিখব ডট ডট ডট, তারপরে আমরা লিখব minus four comma minus three minus two minus one zero one two. তাহলে এটি হচ্ছে আমাদের এই খ নং যে প্রশ্নটি রয়েছে সেটির সমাধান। তাহলে শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।